আচ্ছা দিয়েছিল তোমাদের, হ্যাঁ হ্যাঁ ছয়শো দিয়েছিল ডোরো, হ্যাঁ ঠিক ঠিক।
ওরই তো ছয় ষষ্ঠীতে দিই।
ওরে বাবা রে, এত ব্যস্ততা কিসের তোমার? কিসের এত ব্যস্ততা? কি ব্যথা লেগেছে নাকি?
কি আবার রান্না?
চলো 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 চলো, হ্যাঁ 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 চলো, টাটা বলি। চল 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 চল। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আশা করি আপনারা সবাই সকলে খুব ভালো আছেন। দিনটা শুরু হয়ে গেছে, যে যার নিজের কাজে বেরিয়ে গিয়েছে কর্মক্ষেত্রে আর কি। উফ, ওয়েদারটা তো আর পাঁচ মিনিট বাকি আছে। ওয়েদারটা ভালোই আছে, কালকে রাতে তো বৃষ্টি হয়েছে আমি দেখিয়েছি, প্লাস ভালো মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, বাজ পড়ছিল। ওয়েদারটা এখনো ওই মেঘ মেঘ হয়ে আছে, বাট বৃষ্টি হওয়ার মতন না, মানে এর থেকে আরো একটু বেশি মেঘ হলে জেনারেলি বৃষ্টিটা হয়। রাস্তাঘাট তো একদম চারিদিকে প্যাচ প্যাচে একদম ভিজে আছে। জামা কাপড় পরশু দিনের জামা কাপড়ই আমি হাফ প্যান্টই আমার এখনো শুকোয়নি, টাওয়েল ফাওয়েল গুলো তো আর ছেড়েই দিলাম, হাফ প্যান্টই পাতলা হাফ প্যান্টই শুকোচ্ছে না আর কি। এনিওয়েজ ওয়েদারটা ঠিক থাকলেই ভালো আর কি। এসি চলছে না লাস্ট তিন দিন ধরে, এর থেকে বেটার আর কি হতে পারে। মাম্মাম তো গুড গার্লের মতন রেডি হয়ে গিয়েছে, আর পাঁচটা মিনিটই আছে, পাঁচ মিনিট এনাফ পৌঁছে।
আমি তো ম্যাম আমাকে টানতে উঠায় না, কিন্তু আমি নিচে উঠে গেছিলাম।
আমা তুমি তো গুড গার্ল মা, তোমার থেকে গুড গার্ল আর হয়ই না কেউ। পাঁচ মিনিট বাকি আছে, পাঁচ মিনিট লাগে না, তিরিশ সেকেন্ড is enough. Anyways তাকে ড্রপ করে দিই মাম্মামকে। এই জাস্ট মাম্মামকে ড্রপ করে দিলাম। বাবা বৃষ্টি বৃষ্টি বলছি, করতে করতে আকাশটা একদম কালো হয়ে গেল। ঠিক আছে, ভালো বৃষ্টি হলে তো ভালোই লাগে আমার। আমার ভালো লাগা দিয়ে আরো অনেকেরই আছে যাদের অনেক অসুবিধা হয়, সমস্যা হয়। স্বাভাবিক, বৃষ্টি হলে তো যানজটের একটা অসুবিধা হয়, ইয়ে হয়। যে পরশু দিন যে ভালো, পরশু দিন না তার আগের দিন যে ভালো বৃষ্টি হয়েছিল কলকাতায়, তো অনেক জায়গায় এত ওয়াটার লগ হয়ে গিয়েছিল যে বাপরে বাপ, খবরে দেখে মাথায় হাতে করে কোমর অব্দি জল, বাস ফাস করে সেই জলের উপর দিয়েই রোলার কোস্টারের মতন করে যাচ্ছে। যাই হোক, আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। না, লক্ষ্মীবারের জন্য না, যেটা হচ্ছে যে কালকের দিনটা লাস্ট স্কুল। বাপরে বাপ, আজকেও তো মানে আমার যদি ঘুম না ভাঙতো তাহলে আজকে স্কুল যাওয়াই হতো না। সোয়া সাতটার সময় আমি শ্রাবণীকে ডেকে বলছি ওঠো ওঠো ওঠো। ও ঘুম থেকে উঠে বুঝতে পারছে না কি হবে, কি করবে কি না করবে। স্বাভাবিক একটা ঘুম থেকে, কাঁচা ঘুম থেকে উঠে স্বাভাবিক সব সপ্তাহের শেষের দিকগুলো একটু ব্যাটারি কম থাকে, শরীরে ব্যাটারি পাওয়ারটা কম থাকে, তার জন্য শনি রবিটা একটু বেশি ঘুম হয় আর লেট হয় এই কারণেই। লাস্ট স্কুল আর কি হলে অ্যাটলিস্ট শান্তি, দুটো দিন ছুটি পাওয়া যায়। দুটো দিন ছুটি কি আরো অনেক দিন ছুটি, শনি রবি তো ছুটি, তারপরে সোম মঙ্গল স্কুল হবে, হয়ে তারপরে আবার বুধ বৃহস্পতি শুক্র শনি, চারটে দিন ছুটি। ওফ সাবাস, একটা বিশাল বড় লং উইকেন্ড। দেখা যাক লং উইকেন্ডটা কিভাবে স্কেজুল করা যায়। টাটা করে দেবা।
ওরা ওখানে কেন যাচ্ছে? ওরা ওদের কি ওখানেই বাড়ি?
হ্যাঁ, ওদিক দিয়ে ওদের বাড়ি যাওয়া যায়, ওদিক দিয়েও যাওয়া যায়। কি পাওয়ালো রে আজকে মামাম? হালকা হালকা রোদ উঠে গেছে। বৃষ্টির গল্প গল্প পর্ব আশা করি শেষ। রোদ উঠে গেছে হালকা হালকা।
আজকে সেলিনা আসেনি।
সালিনা তো তো একই ব্যাপার, ও একদিন আসে তো চার দুদিন আসে না, তো নতুন আর কি, স্কুলে মাঝে মাঝে ঘুরতে আসে।
স্কুল কি ঘুরতে যাওয়ার?
হুম সত্যি, না ও স্কুলে ঘুরতে যাওয়াই আর কি।
পড়াশোনা করতে যায় সবাই। ওরা প্ল্যান করে।
হুম, গাড়িটা ভাবছি ওয়াশে দিয়ে দেই, একেবারে ভেতরে প্রচন্ড নোংরা হয়ে আছে।
কাল
ব্যথা লেগেছে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, খেলতে গেলে একটু ব্যথা লাগবেই, আর ব্যথা না লাগলে বড় হবে না। আবার ওটা খুললি? গাড়িটা হচ্ছে কালকেই ওয়াশে দিয়ে দেবো, কালকে লাস্ট স্কুল, কালকেই দিয়ে দেবো। রোদও উঠে গেছে, আহ আকাশে রোদ ফোদও উঠে গেল হালকা হালকা করে।
কাল কিন্তু অনেকক্ষণ খেলতে দেবো। কাল কিন্তু অনেকক্ষণ খেলতে দেবো।
আচ্ছা ঠিক আছে, চল বাড়ি চল। ঠিক আছে, সবজি, চল চল চল। ইলিশ মাছটা বের করে রাখি, বের করে জল দিয়ে রাখি, কারণ আজকে আজকে তো কাতল হয়েছে, তাই ভাবছি আজকে ইলিশ করবে, ইলিশের ভাপা করবে, ঝোল করবে না, ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে ভালো করে ভাপা করবে। তো ভাপাটা ভাবছি রাতেই খাবো, কারণ দুপুরবেলাটায় শ্রাবণী বলেছিল ভাপা খাবো আর ওই কাতল মাছের ডিমের বড়ার যে ঝোলটা আছে সেটাই খাবো। তাই না, দুটো করার থেকে যে কোনো একটা পদে করলে, দুটো করলে সেই টেস্টটা ব্যাপারটা জিভে লেগে থাকে না, এটা আবার ওটা, যে কোনো একটা করলে ভালো লাগবে। তো ওটা ঠিক আছে, তাহলে ভাপাটা রাতেই হবে, ভাপাটা রাতে খাবো একদম। আর দিনের বেলায় তো ডাল আছে, কাতল মাছের ডিমের বড়া আছে, অ্যান্ড সাথে একটা তরকারি বা আলু ভাজা কিছু একটা হলেই হয়ে যাবে। ভিজিয়ে রাখলাম যে অ্যাটলিস্ট আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে গলে যাবে, রোদ ফোদ তো উঠেই গেল। আদরের কান্না, কান্না না হাসি, এটা কি বদমাস, এটা কান্না না হাসি, এটা কি একবার কাঁদছে, কান্না না হাসি, এটা বদমাস। তোমার তোমার টিথ কো, তোমার দাঁত কোথায়, দাঁত দাঁত কোথায়, এটা ডর কামড় দেয় দুষ্টু। বিভৎস জোরে একটা জোরে বিভৎস জোরে একটা বাজ পড়লো, এত জোরে বাজ পড়েছে আমি তো বুঝতেই পেরেছিলাম যে বাজটা খুব জোরে আওয়াজ হবে, কারণ লাইটনিংটা তো আমি ঘর থেকেই বুঝতে পেরেছি। পুচকিটা একবারে চমকে উঠেছে, অ্যাকচুয়ালি ওর কাছে তো এগুলো সবই নতুন, ও কেন মাম্মাই চমকে ভয় পেয়ে গেছে, এত জোরে আওয়াজ হয়েছে। বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, ভালো বৃষ্টি হচ্ছে।
আকাশটাও খুব সুন্দর লাগছে, একেবারে কালো মেঘ হয়ে গেছে অ্যান্ড ভালো হালকা ঝোড়ো হাওয়া দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। ভালো হোক, ওয়েদারটা অ্যাটলিস্ট ঠান্ডা আছে। ফ্যানের তলাও একটা মনে হচ্ছে গায়ে কিছু দিতে হবে, ভালো। আর ফ্রেন্ড চা খাবো ভাবছি, কালকে যে সিঙ্গারাটা নিয়ে এসেছিলাম ওটা একটু মাইক্রো মানে গরম করে আর এক রাউন্ড চা হয়ে যাক। এটা যা আছে চা খাওয়ার মতনই ওয়েদারটা খুব সুন্দর। কারণ মাম্মামকে দিয়ে এসে এখন শুয়েছিলাম একটু, মানে পনেরো কুড়ি মিনিট আধা ঘন্টা ফ্যানটা চালানোর পর মনে হচ্ছে গায়ে একটা কিছু দিই, এটা ইয়ে যাই হোক ভালোই বৃষ্টি শুরু হয়েছে জোরে, ভালো, গুড, ভেরি গুড। কিরে তুই কার সাথে কথা বলছিস? হ্যাঁ, ল্যান্ডলাইনে তুমি কার সাথে কথা বলছো? দেখি কোথায় লাগিয়েছিস, কার সাথে কথা বলছিলি বাবা? এটা হচ্ছে, এটা তো কোনো কাজের না ল্যান্ডলাইন ফোনটা, আর কোথাও ল্যান্ডলাইনে কলও করা হয় না, তো মোবাইলেই সব কল করা হয়, তো এটা ওর খেলার জিনিস। কিন্তু এটা এমন না যে ফোনটা অকেজো, এটা একটা মানে কানেকশন আছে এটার, মানে নাম্বার মানে উইথ কানেকশন আছে এটা, এটাতে কল করা যায়, তো এটাতে ইউজ করা না, জাস্ট এটাকে ওর খেলার জিনিস হয়ে গেছে আর কিছুই না। হ্যাঁ বাবা, চানু টানু হয়ে গেছে, ভাতও খাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুমো দেবো আমরা। হ্যাঁ দুধু খেয়ে, হ্যাঁ হ্যাঁ খাও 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 খাও, পেটের ভেতরে তোমার রিং হবে। হুম হুম হুম। কিচেনটা একবার দেখে নিই, ইলিশ ভাপা হচ্ছে। ইলিশ ভাপাটা দুপুরবেলায় খাবো, এই তো শ্রাবণী তো জল বয়েল করছে, ওই ক্যানের মধ্যে দিয়ে দিয়েছে ভাপা। ও আজকে শুধু ইলিশ ভাপা আর ভাত, আর কিচ্ছু প্রয়োজন নেই। রাতে ইলিশ ভাপাটা খাবো, কিন্তু তারপরে ভাবলাম যে না ঠিক আছে দুপুরেই খেয়ে নিই, গরম গরম একদম থাকতে ফ্রেশ খেয়ে নিই। আবার এখন রান্না করবে রাতে খাবো, তার থেকে বেটার এখনই খেয়ে নিই, রাতে নয় ওই মাছের ডিমের বড়ার ঝোল দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবো আর কি। এত ব্যস্ততা কিসের তোমার? কিসের এত ব্যস্ততা? কি করবি তুই এগুলো নিয়ে? বাপ রে বাপ, কি ব্যস্ততা, মানে সময় নেই ওর একেবারে, কাজের এত কাজের চাপ। বাপ রে বাপ, বাপ রে বাপ। কোথায় যাচ্ছ? হ্যাঁ, ভোটের প্রসেশনে? ভাপাটা হয়ে গেছে, কোথায়? ওই তো আজ ইলিশ মাছ খামু, চটকে চটকে ভাত দিয়ে খাবো। বাবা ধোঁয়া বেরোচ্ছে তো।
সরো।
আচ্ছা এটা এটা সান,
সানভিকা আরে টোটনের মেয়ের নাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়েছিল তোমাদের, হ্যাঁ হ্যাঁ ছয়শো দিয়েছিল ডোরন, হ্যাঁ ঠিক ঠিক।
ওরই তো ছয় ষষ্ঠীতে দিত।
ওরে বাবা রে, ইলিশ মাছ খামু আজ, চটকায় চটকায় ইলিশ মাছ চটকে চটকে খামু।
যা গন্ধ বেরোচ্ছে।
হুম, গন্ধ তো ভালো বেরোচ্ছে। এটা একটু জমবে তাই না নাকি?
এটা থাক এরকম।
হ্যাঁ, দিন দিন তুই একে হাতের বাইরে চলে যাচ্ছিস। ব্যাট বুনো এটা একদম। দেখ তো দিদি কি সুন্দর দুপুরবেলা খেয়ে দিয়ে এখন ঘুমাবে। যতবার এটা আলমারিতে ঢোকাচ্ছি ততবার ও বের করে এদিকে, কি বলবো।
বৃষ্টিটা হয়ে কিন্তু আকাশটা অনেকটা ক্লিয়ার হয়ে গেল, মানে জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট হয়ে গেছে। গাছপালাগুলো খুব সুন্দর লাগছে, একদম সবুজ হয়ে আছে, সব জলে ধুয়ে সবুজ লাগছে, খুব সুন্দর। আর আকাশটা একদম ক্লিয়ার হয়ে গেল, ভালো লাগছে দেখতে। লাঞ্চ টাইম, এই লাঞ্চ করে নিচ্ছি, ভাত আর কিছু থাকবে না, এর সাথে ভাপা ইলিশ। কিন্তু একটু ভাপাটা ঝোলটা বেশি হয়ে গেছে, কারণ
তোমার না লাগলে আমাকে দিয়ে দাও।
না ঠিক আছে নিয়ে নিচ্ছি, হ্যাঁ নাহলে তোমাকে দিয়ে দেবো। আর এর সাথে কিছু লাগবে না, এটা দিয়েই যথেষ্ট। বিনা কোনো ডিলে করে খেয়ে নেই, খিদে তো অফকোর্স পেয়ে যায়, তার মধ্যে ইলিশ মাছ আমাদের সব বাঙালিদেরই প্রিয় মাছ বলে কথা। হ্যাঁ
কেন রে, তুই তো খাওয়ার সময় মোবাইল দেখবি? কো আমি খাবো না।
পড়বি
দেখো না বাবা।
পড়বি। হনুমান না কি বলবো,
দাঁড়া এক সেকেন্ড।
ওঠার চেষ্টা করছি উপরে, কি বলবো আর।
দেখি, আরে আমি ওইদিকে যাব।
কি বাবা, ওটো ওটো, তুমি তো একটা মাংকি মাংকি। রাতে ডিনার করব হচ্ছে কাতল মাছের ডিমের বড়ার ঝোল দিয়ে আর ভাত দিয়ে। ডাল আছে, বাট যেহেতু একটু লেট হয়ে যায় খেতে খেতে, তাই অত পদ ফদ আর ভালো লাগে না, তো জাস্ট ওই ভাত আর এটা দিয়ে খেয়ে নেবো। যাই হোক, ওদের পুচকে দুটো তো খাওয়া হয়ে গেছে, এখন ওরা হুড়োহুড়ি মারামারি কি সব করবে, করতে করতে ঘুমোতে ঘুমোতে এখনো প্রায় ঘন্টা দেড় পৌনে দুই, তারপরে আমাদের খাওয়ার চান্স হবে। হ্যাঁ ওরকম করে বসে না, ফোনে কথা চলছে, ভিডিও কল চলছে দিদার সাথে, আর আমার টুকটাক যেগুলো কাজ সেগুলো কমপ্লিট করে নেই। কি হলো বাবা, উঠলু?
বাবা ম্যাঙ্গো স্পেলিং বলবো?
বল।
ম্যাঙ্গো ম্যাঙ্গো।
হুম, স্পেলিংটা কি? ম্যানের স্পেলিং কি? ব্যাস হয়ে গেল, দৌড়ে পালালো। কি হলো? চলো চলো বাবা, আবার হয়ে গেছে, চলো চলো ওই ঘরে যাবো, হয়ে গেছে, আর এখন কিচ্ছু না, ওই ঘরে ওই ঘরে চলো, ঘুমের সময় হয়ে গেছে, চলো চলো চল। ঠিক আছে থাক তুই, তাহলে আমি লাইট অফ করে দিলাম, থাক তুই, আমি লাইট অফ করে দিলাম, থাক টাটা। এখন এই লাইট অফ করলাম, দৌড়ে পালাচ্ছে, হয়ে গেছে চলো। ইস, রথের চাকা দিয়ে কি করে যাচ্ছে, মানে রথটা তো হয়ে গেছে, এতদিন যে ছিল সেটাই রথের রথের ভাগ্য ভালো। চলো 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 বাবা, চলো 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 চলো, হ্যাঁ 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 চলো, গুড গার্ল, যাও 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 যাও, very good very good very good very good very good. Gutlu কোনো রকমের নিচ থেকে উপরে উঠেছে, আর নামতে পারছে না নিচে। থাক, যতক্ষণ না নামবে ওখানেই থাকবে, সারা রাত ওখানে থাকবে আজকেও। অ্যাটলিস্ট শান্ত আছে, কোনো এদিক ওদিক টানাটানি করছে না।
কোনো হেল্প করবি না মাম্মা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভেরি গুড।
তুই যখন উঠছিস তোর ওইটাই তোর পানিশমেন্ট, তুই ওইখানেই থাকবি।
থাকো তুমি ওখানেই থাকো, ওখানেই থাকো তুমি, চুপচাপ আছে একটা জায়গায়, বা মানে একটা আটকে আছে।
থাকো ওখানেই থাকো, ওখানেই থাকো, ওখানেই থাকো তুমি। নামার জন্য একটু চেষ্টা করছে, মাঝে মাঝে কাঁদছে, মাঝে মাঝে হাসছে, নামতে আর পারছে না আলটিমেটলি। মাম্মামি একমাত্র ভরসা যে কখন মাম্মাম ওকে নামাবে। এই যে, এই যে কাঁদছে।
কি বলো
থাক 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 ওখানে মাম্মাম। ই ই ই
কি আবার রান্না করবে? সতই রান্না করে, সতই কি রান্না করবে?
পারছে না নামতে, তাই কাঁদছে, অনেকক্ষণ হয়ে গেছে। লাইট অফ করে দিয়েছি, ওকে ওর মতন দুধ দুধের বোতল দিয়ে দিয়েছি, বালিশ দিয়ে দিয়েছি, ওর সেট আপ আমি ওখানেই করে দিয়েছি। ব্যাস মামামতে না মাম্মাম করে দিয়েছে, ও ওখানেই ঘুমাবে। থাক আজকে ওখানেই ঘুমাও, আর কান্নাকাটিও করছে না, একটু পরে ঘুমিয়ে পড়বে, ব্যাস তারপরে না বিছানায় তুলে দেবো।